Hello friends, good morning, welcome back to my channel Sandhyavlogs. Sandhyavlogs তোমাদের অনেক অনেক স্বাগত। গাই সবাই কেমন আছো জানি তো, আমি ভালো আছি। তো আমি সন্ধ্যা, আমি তোমাদের সাথে নিয়ে আজকে একটা ব্লগ শেষ। তো গাই দেখতে সকালবেলা দেখি স্নান টান হয়ে গেছে। তো দেখো এখন খাবার নিয়ে বসে পড়েছি। তো এখন তোমার বাজে এগারোটা। তো দেখো আজকে তোমার সিদ্ধ সিদ্ধ ভাত করেছি, সবজি আছে অনেক কিন্তু রান্না করার টাইম পাইনি, তো ওই জন্য আজ সিদ্ধ করেছি। তোমার আলু সিদ্ধ, কুমড়ো সিদ্ধ আর আছে তোমার ডিম ভাজা করেছি। আর গরম গরম ফেনা ভাত এসে আবার কী চাই বলো। তো দেখো আমার তো ভীষণ ভালো লাগে, আর তোমাদের কার কার ভালো লাগে তো আমি জানি না, কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর দেখতে পাচ্ছ গাই আলু সিদ্ধতে তোমার কুচি কুচি করে পেঁয়াজ কাটা ছিল, তো সে পেঁয়াজ কাটা আলু সিদ্ধ দিয়ে আমি মেখে নিচ্ছি। আর সাথে তোমার একটা তেল মরিচও ছিল। তো দেখো গাইস এখন খাওয়া দাওয়া করে এখন বসে রয়েছি। এখন তোমার বাজে দুটো। তো যাই হোক গাইস বাইরে অনেক প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো ওই জন্য আর কি বাইরে তো যেতে পারছি না।
ইভিনিং ফ্রেন্ডস, তো দেখো আজকে আমরা এখন খাবো ফুচকা। তোমার ফুচকা তো আমি সে বাইরে যাই খেতে, ঠিক আছে? তো গাইস এমন বন্যা হয়ে গেছে কি বলবো, তোমার ছোট ছোট ঘর পুরো তো ভেসে গেছে। আর আজকে তোমার একটা জায়গায় গেছিলাম, তোমাদের সাথে ওই জলগুলো ভিডিও করতে পারিনি, বন্যাগুলো। তো দেখি কালকে আগামীকাল স্নানের সময়তে যাবো রাস্তাতে, তাহলে তোমাকে বন্যার জল তোমাদের দেখাবো, ঠিক আছে? তো চলো গাইস এখনকার মতো মানে ফুচকাটা খাই গা দেখি, ঠিক আছে? ঝোল ফুচকা, ঝোল ফুচকা, চলো বাটি নিয়ে আসি, হাতটা ধুয়ে দিই। চলো এই বাটিটা করে তোমার ঝোল ঢালবো। তো গাই ফ্যান চললে তোমার ফুচকাগুলো নরম হয়ে যায় বলো। তো দেখো আমি এখন এই বোতলটাতে হেলান দিয়ে রেখে দেবো, বুঝতে পেরেছো? এই দেখো বোতলটাকে মুছে নিলাম ভালো করে, এখানে মোবাইল রাখবো।
তো ফ্রেন্ড দেখো ফুচকা বাটি থাল নিয়ে সব কিছু বসে পড়েছি। দেখো একটা বড় বাটি নিয়ে এসেছি, কারণ তোমার দু রকম ঝোল দিয়েছে তো। আর এখানে ধরো তোমার পুদিনা পাতার একটা ঝোল আর সব কিছু মিক্স একটা ঝোল, ঠিক আছে? তোমার দুটো রকম মানে টোটালি তোমার চার পাঁচ রকমের এরা ঝোল দেয়, ঠিক আছে? জলের মধ্যে অনেক রকম মিশানো থাকে, খেতে ভীষণ টেস্টি লাগে। তো যেহেতু পার্সেল আনা হয়েছে তো ওই জন্য তোমার দুটো ক্যারিতেই দিয়েছে। সে যাই হোক, আমি যখন খাই ওখানে তোমার তিন চারটে তোমার জায়গার থেকে একটু দেয় ঝোল ঝোল, মানে দারুণ লাগে খেতে। তো দেখো আমি তার জন্য দেখো দুটো ক্যারিতে বড় বড় তোমরা দেখাচ্ছি, দাঁড়াও। তো চলো গাই দেখো মানে আমি ভাবছিলাম যে প্রথমে একটা ক্যারিতে সব মিক্স দিয়েছে, তারপরে ভাব দেখলাম যে না দুটো ক্যারিতে আলাদা আলাদা করে দিয়েছে, ওই জন্য তোকে আমাকে দুটো বানতে হবে। আর আগে যেহেতু আমি একটা বাটি এনেছিলাম, তো যাই হোক দেখো এখানে একটা বড় বাটি এনেছি, বড় বাটিতে একটা ঢালবো আর একটা ছোটো বাটি নিয়ে আসি ওখানে একটা ঢালবো। যাই হোক খাওয়ার সময় গাই দেখো মানে অনেক কিছু দিয়েছিল, তোমার পেঁয়াজ একটা বাটিতে দিয়েছিল ওদের বাটিতে আর কি, তো যে শোলার বাটিগুলো হয় না ওতে দিয়েছিলো। আর একটাতে তোমার পেঁয়াজ কুচি দিয়েছিলো, একটা আলু মাখা, আর দুটো কারিতে দুটো ঝোল, আর যেটা বড় বড় কারিতে সেটা তোমার ফুচকা। আর গাইস জানো তো তোমার ফুচকা খেয়েছি বটে, কিন্তু গাইস ফুচকা খেতে একদম শান্তি পাইনি। কেন বলো তো? বৃষ্টি পড়ছিলো ধরো ওই মুহূর্তে তোমার জলে ভিজিয়ে ভিজিয়ে ফুচকাগুলো আনা হয়েছে, তো একদম নরম হয়ে গেছে ভিজে, জানো। ফুচকা খেয়ে আজকে আমি একদম শান্তি পাইনি। তো যাই হোক চাঁদা মাদা করে খাওয়া হলো। তো দেখো মানে এত গিট মেরেছে, যাই হোক আমি খুলতে পারছি না জানো তো। দেখো লাস্টে আমাকে লাস্টে আমাকে দাঁত দিয়ে খুলতে হলো প্লাস্টিকের প্যাকেটগুলো। এই দেখো দেখেছো কত ঝোলটা আমি ভালো করে একটু নাচিয়ে মিক্স করে নিলাম। এবার আমি বাটিতে ঢালছি আর কি।
তো চলো গাইস দেখো এই ক্যারেটের যে ঝোলটা দেখতে পাচ্ছ এটা তোমার অতটা টেস্টি না, তবে এই ঝোলটা আমি একটু করে খাবো ফুচকা দিয়ে, তারপরে আমি ফেলে দেবো। আর হাতে একটা দেখছি গ্রিন কালার, ওটা তোমার পুদিনা পাতা, ওটা তোমার ভীষণ উপকারী জানো তো। ওই পুদিনা পাতার ঝোলটা আমি সম্পূর্ণভাবে খাবো। ফুচকা শেষ হয়ে গেলে আমি শুধু শুধু খাবো। গাইস কালার কালারটা দেখো পুরো মানে কচি কলা পাতা না, দারুণ লাগছে খেতে, আর দেখতেও ভীষণ ভালো লাগছে, আর খেতেও খুবই টেস্টি ছিল। ওটা তোমার একটু মিষ্টি মিষ্টি ভাব, পুদিনা পাতা আর কী কী মিক্স দেয় আমি জানি না। তো চলো গাই এটাও দেখো এমন গিট দিয়েছে গাইস আমি খুলতে পারছি না আর কি। যাই হোক শেষে তোমাকে দাঁত দিয়ে খুলতে হলো। আর যে কোনো দোকানে গাইস দেখো, যে কোনো দোকানে কিংবা ফুচকাওয়ালার কাছে কোনো পার্সেল আনলে না এরকম করে গিট মেরে দেয়, একদম একদম খুলতে পারে না। যাই হোক এটা গাইতে তোমার জল যদি না হতো তাহলে হয়তো আমি চাকু দিয়ে কেটে ফেলতাম, যেহেতু তোমার জল তো তোমার কেটে একদম ফেটে বেরিয়ে যাবে সব কিছু, লাস্টে আমি খেতেই পাবো না, তো ওই জন্য আমাকে সব কিছু কাটতে হলো। তো চলো গাই দেখো আমি একটা ছোট্ট বাটিতে আগে ঢেলে নিচ্ছি, কারণ তোমার এইটা দিয়ে ফুচকা দিয়ে মানে ফটো করতে হবে তো, তো ওই জন্য আমি একটা ছোট্ট বাটিতে ফার্স্ট আগে ঢেলে নিলাম। তারপরে দেখো তারপরে যে বাটিটা এনেছিলাম না ফার্স্টে বড়ো বাটি, সেই বাটিতে আমি লাস্টটুকু ঢেলে নিলাম, মানে বেশিরভাগ আর কি। ওখানে যা ঢেলেছি তার তিন ডবল ওই বড়ো বাটিতে আছে, ওটা তোমার লাস্টে আমি মানে শুধু শুধু খাবো আর কি। তো ফুচকো তো কম আছে, তোমার তিরিশ টাকার ফুচকা আছে এখানটায়, কত বারোটা হয়তো আছে। তো যাই হোক চলো গাইস এবার ফুচকাটা শুরু করি। খুব বকবক করলাম, একটু দেখে নাও, তোমাদের ব্যাক ক্যামেরা করে একটু দেখিয়ে দিচ্ছি। দেখো চারিধারে ফুচকা, মাঝখানে তোমার আলু পেঁয়াজ কুচি, আর এখানে দেখো তোমার পুদিনা পাতার ঝোল, এখানে তোমার লঙ্কার আর কী কী সব ঝোল আছে আমি জানি না। তো যাই চলো গাইস এবার খাওয়া যাক, চলো এবার কীরকম টেস্ট খেয়ে দিয়ে দেখা যাক, ঠিক আছে। চলো এবার ফুচকাগুলো পরপর বানিয়ে ফেলি। এক একবারে তোমার একসাথে আমি বানিয়ে নিই না, আমি যখন খাই তখন তোমার দেখো একটু ফুটো করে নিলাম, ফুটো করে তোমার পেঁয়াজ আলু মাখা এরকম সে পুদিনা পাতার ঝোলটা আগে নিলাম, যেটা তোমার ছোটো বাটিতে ঢেলেছিলাম তোমাদের বললাম না, সেটা দিয়ে খাচ্ছি আর কি এখন। দেখো তো গাইস খাচ্ছি তো বটে, কিন্তু দেখো একদম খেতে টেস্ট লাগছে না, কেন বলো তো পুরো নরম হয়ে গেছে গো। আর ফুচকা জিনিস তোমার যে কোনো খড়খড়ে জিনিস বলো, মুখরোচক জিনিস গায়ে নরম হলে কি ভালো লাগে বলো? বৃষ্টিটা না হলে হয়তো ফুচকাগুলো খেতে শান্তি পেতাম, বেশ ভালোই লাগতো খেতে। তো যাই হোক গাইস দেখো খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করে দেখো এখন মানে এত ঝাল লেগে গেছে, ঝোলটা বললাম না তোমাদের সম্পূর্ণ ঝোলটা খেয়েছি, মুখ টুক সব আমার চলে গেল। হ্যাঁ তো যাই হোক দেখো এখন সব পড়ে রয়েছে, চলো এবার পরিষ্কার করা যাক। খাওয়া তো হলো, এবার পরিষ্কার তো করতে হবে তাই না। দেখো এখানে সে দুটো খোলা, যেটা তোমার আলু চোখা আর দিয়েছিলো তোমার পেঁয়াজ কুচি, ঠিক আছে, সেটা দেখো এখানে রাখা আছে। চলো এখন বাইরে ফেলে দিয়ে আসি। তো গাইস দেখো সব কিছু ফেলা কমপ্লিট করা হয়ে গেছে। এখন তোমার বাজে রাত সাড়ে দশটা, দশটা সাতাশ আর কি, মানে সাড়ে দশটায় ধরো আর কি। তো চলো এখন দেখো আমি লাইভে এসেছিলাম, লাইভে সব কিছু কমপ্লিট হয়ে গেছে। চলো এখন আমি রাতেকার একটু কাজ আছে ওই ঘরে, দেখো একটু কাজ বলতে দেখো এই বাটিতে দেখছো দুটো ভাত রয়েছে, এই ভাতটা কী দিয়ে খাবো বলো তো গাইস? তো চলো একটু আচার নেওয়া যাক, ঠিক আছে, কোনো কিছু না থাকলে থেকে এলো, আচার তো আছে ঘরে তাই না, কোনো কিছু তরকারির দরকার নেই। তো চলো একটু আচার নেওয়া যাক। আচার দিয়ে খেতে জানো তো গাইস গরম গরম ভাত দারুণ টেস্টি লাগে খেতে, আমার তো ভীষণ ভালো লাগে। তো দেখো গাইস এটা হচ্ছে তোমার ম্যাঙ্গো আচার আর কি, আমের আচার আর কি, কোনো মিক্স আচারও থাকে, তবে আমার আমের আচারটা না বেশি ভালো লাগে খেতে। তো চলো একটু আমের আচার একটু নেওয়া।
তো চলো গাইস, এ দেখো আমের আচার এখন আমি ভাতে নেবো আর কি। তো চলো, এ বেশি নেবো না। আর গাইস জানো তো আচারে তোমার অতিরিক্ত পরিমাণে তেল থাকে, ওই তেল টেল ধরো আমি একদম খাই না। আমের যে খাঁকিগুলো থাকে না ওগুলো খেতে জানো তো গাইস দারুণ টেস্টি লাগে জানো। আমি দেখো ওইগুলো দিয়েই আমি খাবো আর কি। তো চলো গাইস, তোমাদের কার কার ভালো লাগে আমের আচার দিয়ে ভাত খেতে তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তো চলো গাইস দেখো ভাতের মধ্যে আমি আচারটা আবার নিয়ে নিলাম এখন। তো চলো এবার আচারটা ভালো করে এঁটে রেখে দিই। আর এখন জানোই তো গাইস বর্ষার সময় সব কিছু তোমার ঘরে থাকলে পুরো ছাতা ধরে যাবে, ঠিক আছে। দেখো আমি ভাবছি যে আমের আচারটা তাড়াতাড়ি শেষ করে ফেলবো, নাহলে আমের আচারটাও ছাতা ধরে যাবে। চলো দেখো গাইস, এ দেখো ভাতের উপরে বললাম না আমি বেশি কিছু তেল টেল নিই না, সবে মাত্র এই যে খাঁকিগুলো থাকে।